আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো খুবই সুন্দর maria b ডিজাইনের মধ্যে একদম এক্সক্লুসিভ একটা কালেকশন। এখানে কিন্তু একটা ডিজাইনের মধ্যে আপনারা দুইটা কালার পেয়ে যাবেন। দুইটা কালারে কি হবে একদম দেখার মতো। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা কটন মেটেরিয়ালস এর মধ্যে থাকবে এবং ফুল ড্রেসের মধ্যে কি থাকবে, একটা সুতার একটা অল ওভার একটা এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে একদম দেখার মতো। আর ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা অনেক সুন্দর রয়েছে। নিচ থেকে আপনারা হাতার অংশটা পেয়ে যাবেন, ফ্রি সাইজ কাপড় হবে। আর সালোয়ার প্লাস দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। সালোয়ারের কাপড়টা কিন্তু এক কালারের মধ্যে পাবেন, হান্ড্রেড পার্সেন্ট কটন মেটেরিয়ালস এর মধ্যে পাবেন। আর সাথে কিন্তু খুব সুন্দর একটা প্যাসেজ পেয়ে যাবেন। এই প্যাসেজটা আপনারা খুব সুন্দর গলার সুন্দরভাবে কিন্তু গলার মধ্যে আপনারা ব্যবহার করতে পারবেন। যখন ড্রেসটার মধ্যে যখন ব্যবহার করবেন ড্রেসের লুকিংটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। আর এটা হচ্ছে দোপাট্টাটা কত সুন্দর, বিশাল বড় একটা দোপাট্টা রয়েছে। দোপাট্টা দুপাশে কি রয়েছে, একটা এমব্রয়ডারি একটা ওয়ার্ক রয়েছে, অনেক বড় একটা দোপাট্টা রয়েছে। জাস্ট কি করবেন, ড্রেসের একটা স্ক্রিনশটটা দিয়ে ফেললে হয়ে যাবে। হ্যাঁ, তো এখন আপনাদেরকে আমি দেখাবো আরো একটা ডিজাইন। এটা হচ্ছে ইয়েলো টাইপের কালারের মধ্যে অনেক সুন্দর একটা কালার হবে, এক্সক্লুসিভ কালার হবে। যারা একটু এক্সক্লুসিভের মধ্যে ডিজাইন কিংবা কালার চাচ্ছেন তারা কি করবেন, এগুলো নিয়ে ফেলবেন। অনেক সুন্দর রয়েছে, এটা ইয়েলো বা কাঁচা হলুদ টাইপের কালার, অনেক সুন্দর রয়েছে। ওয়াও, এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা অনেক সুন্দর রয়েছে। আর সালোয়ারের কাপড়টা এগুলো হচ্ছে এক কালারে থাকে। হ্যাঁ, এটা হচ্ছে এক কালারের মধ্যে সালোয়ারের কাপড় হবে। আর এগুলো প্রত্যেকটা ড্রেসের সাথে আপনারা কিন্তু প্যাসেজ পেয়ে যাবেন। প্যাসেজগুলো যখন মেক করবেন বা দিবেন তখন কিন্তু ড্রেসের লুকটাই কি হবে, চেঞ্জ হয়ে যাবে। অনেক সুন্দর লাগবে ড্রেসটা, একদম আনকমন লাগবে ড্রেসটা, একদম খুবই সুন্দর। আর প্রাইস কিন্তু একদম রিজনেবল। আমি ভিডিওর মধ্যে খুচরা মূল্যটা বলে দেবো, যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করে কি করবেন, পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। খুচরা মূল্য হচ্ছে অনলি মাত্র দুই হাজার টাকা। যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করে কি করবেন, পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। ভিডিওর সাথে শপের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল ওয়ানে এসে মাঝখানের গলিতে এক বাই ছত্রিশ সাতত্রিশ নাম্বার দোকানটাই হচ্ছে লাব্বাইক কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।